বড্ড বেশি মন খারাপ হলে দু ফুটা কেঁদে নিও, তবু স্বার্থপর মানুষের কাছে নিজের কষ্টের বর্ণনা দিও না। মানুষ বড়ই অদ্ভুত, হাসলে বলে এত হাসো কেন, আর কাঁদলে বলে প্লিজ স্টপ। টাকা ছাড়া বের হয়ে দেখো, কাছের বন্ধুটাও বেইমানি করবে। হারিয়ে না গেলে কেউ শূন্যতা বুঝে না। সবাই বলে আপনি যাকে যতটা গুরুত্ব দিবেন সে আপনাকে ঠিক ততটাই গুরুত্ব দিবে, কিন্তু এটা ভুল ধারণা। পৃথিবীতে আপনি যাকে যত বেশি গুরুত্ব দিবেন দেখবেন সে আপনাকে তত বেশি অবহেলা করবে। এই শহরে যদি কষ্ট বিক্রি করা যেত তাহলে আজ আমি কোটিপতি থাকতাম। যদি ভালোবাসতে নাই পারেন প্লিজ কারোর সাথে ভালোবাসার অভিনয় করবেন না, কারণ আপনার এই টাইম পাসের চক্করে পড়ে একটা মানুষ সারা জীবনের জন্য হাসতে ভুলে যায়। সফল না হওয়া পর্যন্ত কেউ দিবে না আপনার মূল্য। মানুষ তো দূরে থাক, পশুর সঙ্গে করবে আপনার তুলনা। কাউকে বেশি পাত্তা দিলে গিফট হিসেবে ইগনোরই পাওয়া যায়। বিক্রি করে দিয়েছি নিজের খুশিটাকে অন্য কারো মুখে হাসি ফোটানোর জন্য। পৃথিবীর সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। জীবনটা যদি পেন্সিল দিয়ে লেখা হতো তাহলে দুঃখ কষ্টগুলোকে রাবার দিয়ে মুছে ফেলে আবার নতুন করে লিখতাম। জীবনে এমন একটা পর্যায়ে আছি, না পারছি কাউকে বলতে আর না পারছি কাউকে বোঝাতে। জীবনটা হলো এক অসমাপ্ত উপন্যাস, যার শেষটা কেউ লিখে যেতে পারে না। বেঈমান মানুষদের কাছে একটা জিনিসই শিখেছি, জীবনে টাকা কামাও, হারিয়ে যাওয়া মানুষ এবং হারিয়ে যাওয়া সম্মান দুটোই ফিরে আসবে। জীবনে হারাটা প্রয়োজন, কারণ যে হারে সে জেতার মূল্যটা বোঝে। নীরবতা সত্যি অনেক কথা বলে, কিন্তু সেটা বোঝার ক্ষমতা সবার নেই। বাবাদের পায়ের তলা দেখলে বোঝা যায় ওনাদের জীবনটা কতটা পরিশ্রমের। সেই ছোট্টবেলাটাই ভালো ছিল, শুধু দাঁতগুলোই ভাঙতো। আর এখন তো মানুষ কথায় কথায় মনটাই ভেঙে দেয়। খুব বেশি পছন্দের মানুষগুলোর সাথে বেশি দিন সম্পর্ক থাকে না। টাকা আমাদেরকে খুশি করতে পারে না, কিন্তু প্রতিটা খুশির পিছনে টাকাই সব। সবার আসল চেহারাটা আমি জানি, চুপচাপ আছি ঠিকই, কিন্তু আমি অন্ধ নই। 700 কোটি মানুষের ভিড়ে তুমি এমন একজন মানুষকে চাও যে তোমাকে 700 বছর ধরে ভালোবাসবে। দিন শেষে মা ছাড়া আর কেউ নেই খোঁজ নেওয়ার মতো। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।